নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু Sri Shyamal. বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণ ভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক শুরু করব মাসিক রাশিফল কুম্ভ রাশির বন্ধুদের জন্য এপ্রিল টোয়েন্টি টোয়েন্টি ফোর কেমন যেতে পারে সেই সম্পর্কে বিস্তারিত আলোচনা। দেখুন, কুম্ভ রাশির বন্ধুদের রাশি বা লগ্নভাবে মঙ্গল এবং শনির একটা ঝঞ্ঝাটের ব্যাপার থাকছে। তার সঙ্গে আপনার দ্বিতীয় ভাবেতে শুক্র, রাহু এবং রবির অবস্থান, জটিলতা, এবং তৃতীয় ভাবটা ভালো যদিও বা বৃহস্পতি এবং বুধের অবস্থান থাকছে, কেতু অষ্টমে যেরকম ছিল আছে, আর একাদশ ভাব থেকে চন্দ্র যাত্রা শুরু করবে। তো এক কথায় বলতে গেলে যেটা এই যে গ্রহের যে গোচর হতে যাচ্ছে তাতে উত্থান এবং পতন দুটোই আপনারা দেখতে পাবেন, মিশ্র ফল এই মাসটা দেখা যাচ্ছে। স্বাস্থ্যের একটা সমস্যা থাকবে, শনি মঙ্গলের যে যোগ আপনার রাশি বা লগ্নের মধ্যে থাকবে, এই কারণে আপনার একটা শরীর স্বাস্থ্যের সমস্যাটা থেকেই যাচ্ছে। কাউকে কষ্ট কষ্ট দিতে যাবেন না, নিজে কষ্ট হয়তো পাবেন, দ্বিধাদ্বন্দ্ব মধ্যে থাকবেন, আর জীবনে পারিবারিক জীবনে উত্তেজনা, আর তার ফলে নিজের শরীর স্বাস্থ্য খারাপ যাওয়া, এই ব্যাপারটা থেকেই যাবে। পরিবারের সম্প্রীতি বজায় রাখার চেষ্টা করবেন, ভাই বোন আত্মীয় পরিজনের সঙ্গে একটা ভালো ব্যবহার রাখার চেষ্টা করবেন, নাহলে কিন্তু বিপত্তি হতে পারে। কারণ শনিদেব এখান থেকে আপনার তৃতীয় ভাবকে দেখছে, ম্যালিফিক করবে। পঞ্চম ভাব একটা নিজেদের মধ্যে যে দাম্পত্যের ক্ষেত্রে যে একটা মিলমিশের ব্যাপার, প্রেমের জায়গাটা একটু ড্যামেজ হয়ে গেল। আর অপরদিকে আপনার সপ্তম ভাবটাকে ড্যামেজ করবে, শনিদেবের একটা দৃষ্টি পড়ে আছে, দশম ভাবে তো একটা সম্প্রীতির অভাব থাকবে কাজের জায়গাটা। তো চাকরি ক্ষেত্রে উত্থান পতনের সুযোগ থাকছে, আবার উন্নতির যোগ থাকছে চাকরির জায়গাটা, সেটা নিয়ে পরে আলোচনা করছি, বিস্তারিত আলোচনা করছি। প্রধান যে জায়গাটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে স্বাস্থ্যের ব্যাপারটা। স্বাস্থ্যের ক্ষেত্রটা কিন্তু আপনাকে ভীষণভাবে খেয়াল রাখতে হবে। অষ্টমীতে কিন্তু কেতু বসে আছে। আর দেখুন তৃতীয় ভাব, আবার তৃতীয় ভাব এবং আপনার দশম ভাবের মালিক সে কিন্তু মঙ্গলদেব। মঙ্গলদেব আপনার রাশি বা লগ্নভাবে বসে থাকছে, শনির সঙ্গে বসে থাকছে। আপনার এই এই পাইলস, ফিস্চুলা, মলদ্বারের কোনো সমস্যা, রক্তঘটিত ব্যাপার, হাড়ের যন্ত্রণা, হাড় ক্ষয়ে যাওয়া, তারপরে কি বলে রক্তের যে কোনো ধরনের রোগের ক্ষেত্রে কিন্তু আপনাকে ভুক্তভোগী হতে হবে হয়তো। আর রাহু মঙ্গলের একটা অঙ্গারক যোগ তৈরি হবে পরে, তো সেটা আপনার তেইশ তারিখের পরে, সেখানে চোখের সমস্যা হওয়ার সম্ভাবনা থাকবে, দাঁতের সমস্যা হওয়ার সম্ভাবনা আছে, মুখ ফুলে যেতে পারে, এইগুলো হতে পারে। হজমের গোলমালের ব্যাপারটা থাকছে। একটু হাঁটা চলা বেশি করে করতে হবে, কম মশলাদার খাবার খেতে হবে বন্ধু, স্বাস্থ্যটাকে ঠিক রাখতে হবে এই মাসেতে। একটু আপনি আগে থেকে জেনে যাচ্ছেন স্বাস্থ্যের সময় খুব কম, মানে শরীর স্বাস্থ্যের ব্যাপারে, তো একটু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। মহামৃত্যুঞ্জয় মন্ত্র পাঠ করবেন, যোগা প্রাণায়ামটা করতে থাকবেন, আর অবশ্যই হনুমানজিকে ডাকবেন, হনুমান মন্ত্র জপ করবেন, অবশ্যই জপ করবেন। কেন এই এই মাসটা একটু চাপ থাকছে শারীরিক বিষয় নিয়ে।
প্রেমের জায়গাটা দেখুন, প্রেম ব্যক্তিগত জীবনের ক্ষেত্রে যদি আমি বলি, আগেই বলেছি যে প্রেমের ক্ষেত্রে একটু সমস্যা সংকুলতা থাকবে হয়তো, কিন্তু ঘটনা হচ্ছে অবিবাহিত যারা আছেন তাদের ক্ষেত্রে এই মাসেতে কোনো যোগাযোগ সৃষ্টি হতে পারে। অবিবাহিত সপ্তম ভাবের অধিপতি দ্বিতীয়ভাবে থাকবে, আর তারপরে আপনার তৃতীয়ভাবেতে যোগাযোগ তৈরি হবে, যোগাযোগের জায়গা। তো তেরো তারিখের পরে আপনারা চেষ্টা করতে পারেন, যাদের অবিবাহিত বন্ধু আছেন তাদের ক্ষেত্রে বিবাহের যোগ হওয়ার সম্ভাবনা থাকবে, ভালো ভালো হবে। তবে মাথায় রাখবেন, আগোছালো কোনো কাজ করতে যাবেন না। যদি প্রেম প্রীতি ভালোবাসার মধ্যে দিয়ে আপনি বিবাহের দিকে যাচ্ছেন তো সেক্ষেত্রে আমি বলবো আপনাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা হয়তো আসবে, কিন্তু তাৎক্ষণিক দৃষ্টিতে নিয়ে কোনো কাজকর্ম করতে যাবেন না, মাথায় রাখবেন। সরলতা, আপনার সরলতার সুযোগ নিয়ে কেউ আপনাকে আপনার সঙ্গে হটকারী কাজকর্ম করতে পারে, তাই খেয়াল রাখতে হবে। তো বিয়ের প্রস্তাবটা আসার সম্ভাবনা থাকবে হয়তো, তবে বিবাহিত যারা আছেন বন্ধু তাদের ক্ষেত্রে কিন্তু কঠিন সময়। কেন শনি মঙ্গলের যোগ, এটা কিন্তু আপনাকে ভালো দেবে না, ভালো ফল দেবে না, মাথায় রাখবেন। শনিদেবের সপ্তমভাবে দৃষ্টি পড়ছে, পঞ্চমভাবে দৃষ্টি পড়ছে এবং পঞ্চম ভাবেতে আপনার হচ্ছে গিয়ে মঙ্গলের দৃষ্টি পড়ছে, অপরদিকে অষ্টম ভাবেতে আপনার মঙ্গলের দৃষ্টি এবং নবম ভাবে দৃষ্টি পড়ছে, অপরদিকে শনিদেবের একটা পুরো দৃষ্টি আপনার দশম ভাবে পড়ছে। তো স্বভাবতই অহংবোধ, উত্তেজনা, মতবিরোধ, সমস্যা সংকুলতার একটা জায়গা তৈরি হতে যাচ্ছে। জীবনসঙ্গীর সঙ্গে একটা তর্ক বিতর্ক এবং নিজেদের মধ্যে হই হট্টগোল করে একটা বাজে অবস্থার মধ্যে যাতে পড়ে না যান সেদিকটা কিন্তু খেয়াল রেখে আপনাকে চলতে হবে। পত্নীর স্বাস্থ্যের সমস্যা বা আপনার স্বামীর স্বাস্থ্য সমস্যা সংক্রান্ত ব্যাপারেও অনেক বেশি সমস্যা তৈরি হতে পারে। তাই ঘটনাক্রমে বাড়ির পরিবেশটা কিন্তু উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে, তাই একটুখানি খেয়াল রেখে আপনাকে চলতে বলবো। ওই প্রেম জীবন এবং বৈবাহিক জীবন এবং পারিবারিক জীবনের ক্ষেত্রটা কি হতে পারে সে সম্পর্কে আলোচনা করতে গেলে আমি দেখব দ্বিতীয়ভাবেতে আপনার শুক্র, রবি এবং রাহুর অবস্থান থাকছে। মঙ্গল তো অ্যাজ it is আপনার রাশি বা লগ্নে, এই এইটা হচ্ছে সব থেকে বড় সমস্যা এক জায়গা তৈরি হয়ে আছে। তৃতীয় ঘরেতে আপনার দৃষ্টি দিচ্ছে শনিদেব, বুধ এবং বৃহস্পতি সেখানে অবস্থান থাকছে। মঙ্গল আপনার রাশিভাব লগ্নভাবে বসে থেকে পঞ্চম ভাব আপনার অষ্টম নবম ভাবকে দেখছে। এই কারণে এই যে চতুর্থ ভাব, চতুর্থ ভাবের অধিপতি, চতুর্থ ভাব আমার ঘরের ভাব, দ্বিতীয় ভাব আমার পরিবার পরিজন, এই এইটা এই শুক্র আবার দ্বিতীয় ভাবে বসছে, রাহু রবি এবং শুক্রের যে অবস্থান, এইটা একটা কনফিগারেশনটা ঠিক হয় না সাধারণত। দ্বন্দ্ব, পারিবারিক দ্বন্দ্ব, পারিবারিক লোকজনদের সঙ্গে সমন্বয়ের অভাব, এইগুলো দেখা দেয়। তার ফলে একটা অতিরিক্ত মেন্টাল স্ট্রেস এসে যায়। তার ফলে নিজেদের মধ্যে নিজেরা হঠকারী সিদ্ধান্ত করে মারামারি পর্যন্ত ফিকশনের মধ্যে চলে চলে যান চলে যায় সাধারণত। পরিবারের সদস্যের মধ্যে হাতাহাতি পর্যন্ত হয়ে যায় বা পুলিশ, কোর্ট কাছারি এই সমস্তগুলো হয়ে যায়। তো আপনাদের ক্ষেত্রে ভাই একটু সতর্ক করে দিচ্ছি। হয়তো নেগেটিভ কথা শুনছেন অনেক কিছু, কিন্তু কি করব, এই যা ঘটনাটা ঘটতে যাচ্ছে হয়তো আপনার ক্ষেত্রে ঘটবে না, নাও ঘটে, ঘটাটাই উচিত। কেন এটা গোচরের ফলে আলোচনা করছি। আপনার রাশিচক্র হয়তো অন্য কথা বলছে, সেক্ষেত্রে হয়তো এগুলো পাশ ধার পাশ দিয়ে কোনো রকমের শর্ট করে বেরিয়ে গেল, কিছু হয়তো সমস্যা ছোটোখাটো হলো বেরিয়ে গেল, কিন্তু আলটিমেটলি গোচর যেগুলো বলছে সেটা তো বলতেই হবে। সেই জন্য আপনাদেরকে একটু সতর্ক করে দেয়া। আর আপনার রাশিচক্র সম্পর্কে যদি আপনি আপনার একটা সম্যক জ্ঞান থাকে, ধারণা থাকে, তাহলে আপনি উদ্রে যাবেন, সেখান থেকে সতর্ক হয়ে যাবেন। কারোর সঙ্গে পরিবারের সদস্যদের সঙ্গে ঝামেলা করতে যাবেন না, নিজেরটা নিজেরটা বোঝার চেষ্টা করবেন। হ্যাঁ, তো দেখুন, সান্ত্বনা দেওয়া, সহানুভূতি যোগাবার জন্য লোক আপনি পাবেন না। তাই বাড়ির লোকজনের সঙ্গে সদর্থক ব্যবহার করা এবং তারা যদি আপনার সঙ্গে খারাপও ব্যবহার করেন, আপনাকে খুব ক্রুশিয়ালি সেখান থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে হবে, মাথায় রাখবেন। আর কর্মজীবন নিয়ে যদি আলোচনা করতে হয়, দেখুন কর্মজীবনের অধিপতি গ্রহ কিন্তু আপনার মঙ্গলদেব, মঙ্গল কিন্তু শনির সঙ্গে যোগে বসে আছে। তাহলে আর এইখান থেকে শনিদেব আপনার রাশি বা আপনার এই দশম ভাবকে দেখছে, আর রাহুদেব আপনার দশম ভাবটাকে দেখতে থাকছে। এই মাসেতে শুরুতে আপনার আচার আচরণকে ঠিকমতো রাখবেন, কেন খিটখিটে মেজাজ আপনার চাকরির জায়গাতে কিন্তু বড় ধরনের অবস্টাকেল এনে দিতে পারে। অকেজো কথায় বিবাদ বিতর্ক তৈরি করে আপনি নিজেই নিজের হেনস্থার শিকার করে ফেলতে পারেন, বিপন্ন অবস্থা হতে পারে চাকরি জীবনের ক্ষেত্রে। তাই ভীষণ সতর্কতা দরকার আছে। কঠোর পরিশ্রমের ভিত্তিতে আপনি এগোন, আপনার ক্ষেত্রে ভালো হবে। কিন্তু অতিরিক্ত কাজ করে নাম কামাতে যাব, অন্যের কাজটা হামলে পড়ে নিয়ে নিজে নাম কামাতে যাব, এইটা যদি করতে যান তাহলে আপনার ক্ষেত্রে কিন্তু এই মাসটা খুব একটা ভালো বলবো না। তাই আমি বলবো ভাই, নিজের কাজটা সঠিক সময় সঠিকভাবে করার চেষ্টা করুন, তবেই মঙ্গলজনক জায়গা তৈরি করতে পারবেন, না হলে কিন্তু প্রবলেম হওয়ার সম্ভাবনা একদম নিশ্চিত নিশ্চিত আছে একদম।
ব্যবসায়িক বন্ধু যারা আছেন তাদেরকে বলবো ভাই, ব্যবসার ক্ষেত্রে একটু সদর্থক ভূমিকা যদি গ্রহণ করেন, একটু যদি মেন্টালি ফ্রি রেখে, মেন্টাল মেন্টালিটি ফ্রি রেখে এবং নিজের কার্যকলাপকে জাহির করেন, কারোর উপরে কারোর উপরে নির্ভর না করে নিজে যদি ব্যবসা বাণিজ্য ঠিকমতো চালাতে চান চালান, তাহলে আমি বলবো কিছুটা ভালো ফল পাবেন। যদিও বা গ্রহণ দোষ দ্বিতীয়ভাবে থাকছে, তবুও বলবো আমি সমস্যা কিছুটা কোম্পানির ক্ষেত্রে বাড়বে হয়তো, কিছু কিছু সহযোগিতা আপনি পেতে যাচ্ছেন। তাই চরম সতর্কতা অবলম্বন করে যদি ব্যবসায়িক বিনিয়োগ করেন তাহলে ভালো, না হলে বিনিয়োগ এড়িয়ে যান এই মাসে, তাতে আপনার ক্ষেত্রে ভালো হবে। তখন কোশ্চেন হতে পারে তাহলে অর্থের জায়গাটা কি হতে যাচ্ছে? ব্যবসা বাণিজ্য তো বুঝলাম, কর্মজীবনও বুঝলাম, কিন্তু অর্থের জায়গাটা কি হবে? কর্মজীবনে কর্মচ্ছেদ হলেই যে অর্থের জায়গাটা খারাপ হয়ে যায় বা ব্যবসা বাণিজ্য খারাপ হলেই যে অর্থের জায়গাটা খারাপ হয়ে যায় সেটা তো নয়। অর্থের জায়গাটা কি বলছে? অর্থের জায়গায় দেখুন দ্বিতীয় ভাবে তো রাহু বা শুক্র এবং রবির অবস্থান থাকছে। একাদশ ভাবটা আপনাকে দেখতে হবে, একাদশ ভাবের স্ট্রেংথ কতটা আছে, নবম ভাবের স্ট্রেংথ কতটা আছে, পঞ্চমের স্ট্রেংথ, সপ্তমের স্ট্রেংথ দেখতে হবে। তো সেক্ষেত্রে আর্থিক পরিস্থিতি যদি দেখেন তাহলে আমি বলবো খরচকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন এই মাসে। ছোটোখাটো কোনো ধর্মীয় কোনো কাজকর্ম হচ্ছে সে সমস্ত জায়গায় কিছুটা ব্যয় করছেন ঠিক আছে, কিন্তু নিজের এক্সট্রা ব্যয় সেটাকে সম্পূর্ণরূপে আপনাকে কন্ট্রোল করতে হবে, না হলে কিন্তু বড় ধরনের বিপত্তি হয়ে যেতে পারে। সঞ্চয় যদি না করেন, সঞ্চয়ের কথা না ভেবে যদি অনর্গল খরচের দিকে যান তাহলে আপনার ড্রেনেজ হয়ে যেতে পারে অর্থ, এই মাসেতে যা দেখা যাচ্ছে। একাদশ ভাবেতে তৃতীয় ভাব থেকে বসে বৃহস্পতিদেব আপনাকে দেখছে, নবম ভাবকে দেখছে, সপ্তম ভাবকে দেখছে। এই বৃহস্পতির জন্য হয়তো আপনি কিছুটা উতরে গেলেন, লাভ কিছুটা হয়ে গেল ফাটকার ক্ষেত্রে, কিছুটা আপনার ব্যবসার ক্ষেত্রে লাভ উঠে গেল, সে সমস্ত কোনো হতে পারে, কিন্তু আলটিমেটলি কিন্তু ড্রেনেজ হয়ে যাওয়ার সম্ভাবনা আছে অর্থ সংক্রান্ত ব্যাপারে। তাই আপনাকে কিন্তু খেয়াল রেখে চলতে হবে। যদি আপনি শেয়ার বাজারে অর্থ বিনিয়োগ করে থাকেন তাহলে মাসের দ্বিতীয়ার্ধে আপনাদের অর্থ প্রচুর আসার সম্ভাবনা থাকবে এবং আর্থিকভাবে সাফল্য পাবেন বলে আশা করছি। আলটিমেটলি আমি বলবো যে প্রথম হাফটার চেয়ে সেকেন্ড হাফটা আপনাদের ক্ষেত্রে অর্থের ব্যাপারে কিছুটা বেটার হবে, অর্থ সংক্রান্ত ব্যাপারে, মানে ওই তেরো তারিখে চোদ্দ তারিখের পর থেকে আপনার কিছু কিছু করে আস্তে আস্তে বেটার দিকে যাবে বলে মনে করছি। তো তার আগে পর্যন্ত সময়টা আপনারা কিন্তু একটু সতর্ক থাকবেন। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলবেন না। কমেন্টে লিখুন ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। পজিটিভ ঊর্জা তৈরি করার চেষ্টা করুন। ভালো থাকবেন, ভালো ভালো থাকুন, সঙ্গে থাকুন।